কিন্তু আমার কণ্ঠের আওয়াজই উঁচা। আচ্ছা, কিছু ভাইদের আওয়াজ এরকম আছে না, মানে গলার টোনটা উঁচা, বয়েস বড়। এই জন্য সাবিত ইবনে কাইসের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে খুব পারঙ্গম ছিলেন, কণ্ঠের আওয়াজ খুব দারাজ কণ্ঠ ছিল, দারুণ বক্তব্য দিতে পারতেন। কিন্তু তিনি এত ভয় পেয়েছেন যে আমার মনে হয় কোনো মজলিসে হুজুরের কণ্ঠের আওয়াজের উপর আওয়াজ উঠে গেছে, আমার তো সব শেষ, আমি জাহান্নামী হয়ে গেছি। এই সংবাদটা সাদ ইবনে মুআজ রাসূলের কানে গিয়ে দিলেন যে এই ভয়ে লজ্জায় উনি এত হীনমন্যতায় ভুগছেন যে আপনার সামনে আসতে সাহস পাচ্ছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, সাদ, তুমি চলে যাও, সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বলো যে তোমার কোনো ভয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, নিঃসন্দেহে তুমি আল্লাহর জান্নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, এই ঘটনা থেকে যে সবকটা আমরা নিতে পারি সেটা হলো এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি বিয়াদবি করেন নাই, কিন্তু তিনি মনে করছেন, আয়াত দৃষ্টে মনে হচ্ছে যে মনে হয় আমার বিয়াদবি হয়েছে। এই কথা চিন্তা করে রসুলের জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, রসুলের সান্নিধ্যপ্রাপ্ত সাহাবী নিজেকে জাহান্নামী মনে করছেন। আর আমাদের এই সমাজে অহরহ কিছু লোকেরা জেনে কিংবা না জেনে রসুলের সাথে বিয়াদবি করে যাচ্ছে। কথা ঠিক কিনা জুড়ে বলেন? রসুলের সাথে বিয়াদবি করে যাচ্ছে। দুদিন আগে এক বক্তা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ব্যাখ্যা করে বলেছেন তিনি নবী ছিলেন, নবী মানে সাংবাদিক। নাউজুবিল্লাহি মিন যালিক। আমি আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর কেউ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন গুস্তাখি শব্দ, তিনি সাংবাদিক, নবী এই শব্দের অর্থ সাংবাদিক, পৃথিবীর কোনো কিতাবে নাই, কোনো ঐতিহাসিক বলেন নাই, কোনো মুফতি বলেন নাই, কোনো মুহাদ্দিস বলেন নাই, কোনো ঐতিহাসিক বলেন নাই। কিন্তু যিনি এই কথাটা বললেন উদ্ভট কথাবার্তা রসুলের শানে। বর্তমান সমাজের সাংবাদিকরা তো একটা গালিতে পরিণত হয়েছে সাংবাদিক শব্দটা। কথা ঠিক কিনা জুড়ে বলেন? বাংলাদেশ সহ গোটা পৃথিবীর অধিকাংশ সাংবাদিকদের অপকর্মের কারণে বাংলাদেশে সাংবাদিক একটা গালিতে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা বলেন? সব সাংবাদিকরা সত্য মিথ্যা বলে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তা বাহক ছিলেন। কার বার্তা? এটা আল্লাহর বার্তা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর বার্তা যিনি বহন করেন তাকে নবী বলা হয়, আর মানুষের বার্তা যে বহন করে তাকে সাংবাদিক বলা হয়। কোথায় সাংবাদিক, কোথায় নবী? এত বড় গোস্তাখি করেছে। তাকে বোঝানো হলো, আলেমরা বুঝালেন, মুফতিরা বুঝালেন, ফতোয়া দিলেন, নিষেধ করলেন, বারণ করলেন। তিনি তো তওবা করবেন দূরের কথা, তার পক্ষে বেশ কিছু আলেম একত্রিত হয়ে দাঁড়িয়ে গেল, যেহেতু উনি আমার দলের, অতএব দুঃখ প্রকাশ করলে দল ছোট হয়, এই জন্য তওবা টওবা করা যাবে না, এর উপর অটল থাকতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সাহাবায়ে কেরামের ইমানের অবস্থা আর আমাদের ইমানের অবস্থা। আল্লাহ আমাদের এই জবানকে হেফাজত করুন। একটু জোরে কোন আমিন। এই জবান দিয়েই মানুষ অপমানিত হয়, এই জবানের কারণেই মানুষ সম্মানিত হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানের ব্যাপারে কত মারাত্মক কথা বলেছেন। আল্লাহ রাসূল বলেন, দুইটা অঙ্গের গ্যারান্টি যে আমাকে দেবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, মাইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যেই ব্যক্তি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেবে, এক হচ্ছে লজ্জাস্থান আর এক হচ্ছে তার জবান। এই দুইটা অঙ্গের গ্যারান্টি যে আমাকে দেবে, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। ভাইরা, আমরা আমাদের নবীজির সাথে সর্বোচ্চ আদব রেখে চলাচল করবো, আমরা বলি ইনশাআল্লাহ। রসুলের প্রত্যেকটা সুন্নাহকে আমার জীবনের চাইতে দামি মনে করবো, বলেন ইনশাআল্লাহ। আজকের পর থেকে সুন্নাহ ভিত্তিক আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ, সুন্নাহ ভিত্তিক জীবন কায়েম করব, সংসার পরিচালনা করব, সুন্নাহ ভিত্তিক আমরা রাজনীতি করব, সুন্নাহ ভিত্তিক আমি আমার পেশাকে পরিচালিত করব, পারবো না ইনশাআল্লাহ? আমার আপনার জন্য মডেল হচ্ছে দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যেন কাল হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে আমাদেরকে ধন্য করে, আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে হুজুরের শাফাআতে আমাদেরকে গুনাহ থেকে মুক্ত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকেই ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে, আপনাকে, আমাদের ভাইদেরকে, সকল মা বোনদেরকে জান্নাতে হুজুরের সাথী হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।